22 inch 100 Hz IPS panel. চারটা মনিটরের মেইন স্পেকগুলো সেম হলেও ভিতরে কিন্তু লুকিয়ে আছে অনেক অজানা রহস্য এবং এই রহস্যগুলো উন্মোচন করবো আজকে আমি তাফসির আরফিন, Creatus Computer ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে। ফিরে আসছি ইন্ট্রোর পর। Welcome back after the intro, viewers. প্রথমে চারটা মনিটর মডেলগুলো বলে দিই। ভ্যালুটপ X22 IFR 100, এটা হচ্ছে Hikvision DSD5022F2 CBD, এটা হচ্ছে ইউনিভিউ এবং এটা হচ্ছে ওয়ালটন WD215I10। এবং এই চারটা মনিটর নিয়ে আজকে ছোট ছোট স্পেক থাকবে এবং খুবই ইনফরমেটিভ একটা ভিডিও হবে, আশা করি লাস্ট পর্যন্ত দেখবেন। চলুন ভিডিওটা শুরু করা যাক। চলুন ফার্স্টে ওয়ালটনের মনিটরটা নিয়ে কথা বলি। ওয়ালটনের এই মনিটরটা মডেল ফার্স্টেই বলেছি ওয়ালটন WD215I10 এবং এটা কিন্তু 100 Hz 5 millisecond response time এবং এটা কিন্তু মাল্টিপারপাস কাজ করতে পারবেন। এরপরে যদি এটা ব্রাইটনেস কি নিয়ে কথা বলি, এটা ব্রাইটনেস হচ্ছে 300 নিটস, যা একটু উজ্জ্বল রুমে লাইট একটা ডিসেন্ট দৃশ্য আপনাকে দিবে। অ্যান্টি গ্লেয়ার বিল্ট ইন display, দুইটা ডাবল ওয়াটের স্পিকার এখানে বিল্ট ইন করা আছে। ভিডিও, ইউটিউব, অফিসের যে কোনো কাজ আপনারা স্মুথলি করতে পারবেন এবং রেসপন্স টাইম দ্রুত হওয়াতে আপনারা কিন্তু কম্পিটিটিভ গেমিং এটাতে খুবই ভালো করতে পারবেন। সংক্ষেপে যদি বলি, মিডিয়া, অফিস, দৈনন্দিন কাজ, হালকা পাতলা গেমিং এর জন্য এই মনিটরটা পারফেক্ট। আসুন এবার কথা বলা যাক হিকভিশন নিয়ে। Hikvision DS-D5022F2 CBD হচ্ছে এর full model, 21.5 inch IPS panel, full HD 100 Hz সহ মোটামুটি ভার্সেটাইল একটা মনিটর এটা। রেসপন্স টাইম খুবই কম, 1 মিলি সেকেন্ড এবং অফিসিয়াল স্পেসিফিকেশন অনুযায়ী গোস্টিং বা ব্লার কিন্তু খুবই কম হবে, ফলে গেমিং এ কিন্তু একটু ভালোই সুবিধা পাবেন আপনারা। এছাড়া eye care feature, low blue light, flicker free, এছাড়া থ্রি সাইডেড বেজেললেস, সব ধরনের ফিচার এবং বিল্ড কোয়ালিটি এখানে আছে এবং ব্রাইটনেস 250 নিটস এবং খুব বেশি উজ্জ্বল রুমে এটা একটু কম হতে পারে। এটা হচ্ছে Valutop X22 IFR 100, 100 Hz plus IPS panel plus slim near borderless design, দেখতে মডার্ন এবং মডিউলার এবং এই টাইপ সেটআপের জন্য কিন্তু এটা one of the best choice. 16.7 million color supported, 178 degree viewing angle। সাধারণত অফিস ব্যবহার বা ইউনিভার্সিটি পড়ালেখার কাজে বা মিডিয়া কম্পোজিশনের জন্য এটা কিন্তু উপযুক্ত একটা চয়েস। এছাড়া কনফিগারেশন অনুযায়ী এটার রেসপন্স টাইম হচ্ছে 5 মিলি সেকেন্ড, যেটা কম্পিটিটিভ গেমিং এর ক্ষেত্রে একটু একটা ডিসঅ্যাডভান্টেজ হতে পারে, 1 মিলি সেকেন্ড হলে বেটার হতো। আমি নর্মালি কোনো প্রোডাক্ট নিয়ে খারাপ মন্তব্য করি না normally and maximum time, most of the time, but আজকে অ্যাকচুয়ালি আমি পারতেছি না একটু খারাপ কথা না বলে। Uniview, you need to work on this. এটা হচ্ছে ইউনিভিউয়ের একটা 22 ইঞ্চ, 9000 টাকার আশেপাশে এটার দাম, IPS panel, 100 Hz, 5 millisecond response time, এসবই ক্লেম করা হচ্ছে। এটা একটা মনিটরের অ্যাডাপ্টার।
আমার মনে হচ্ছে নকিয়ার যে আগে ওই যে চার্জার থাকতো না, গোল চার্জারগুলো, ওইটা, এটা একটা অ্যাডাপ্টার। আচ্ছা গেল। সো বিল্ড কোয়ালিটি অ্যাকচুয়ালি তত মানে এক্সপেকটেশনের আশেপাশেও না একটা মনিটরের বিল্ড কোয়ালিটি। এছাড়া এই মনিটরের যে নিচে যেই বাটনগুলো থাকে এগুলা আপনাকে আমি দাঁড়ান, এটা কিন্তু আমি ক্লিক করতেছি না, এই মনিটরের বাটনগুলো আমি এভাবে ধরে নড়াইতেছি, লেজিট এটা নড়বড়ে, আমি কিন্তু ক্লিক করতেছি না, নড়বড়ে। I guess sound পাইতেছেন জানি না। সো এই হচ্ছে অবস্থা, ডিসঅ্যাপয়েন্টিং ছিল খুবই। এছাড়া কালার অ্যাকিউরেসি মোটামুটি চলে, এর থেকে আমরা যেই সোর্স থেকে স্ক্রিনিংটা করতেছি ওইখানে ওইটা একটা ল্যাপটপ, ওইটারও ভালো, ওইটা এটার থেকে বেটার। এই কালার অ্যাকুরেসিও তাও চলে বলবো, 5 milli second response time, 1 milli সেকেন্ডও না। সো কম্পিটিটিভ গেমিং এর ক্ষেত্রে আমার মনে হয় না তেমন একটা সুবিধার হবে। প্রাইস সেই ৯,০০০ টাকার আশেপাশে। এটা যদি ৬,০০০ টাকা হইতো, ৬,৫০০ টাকা হইতো, তাহলে আমি বলতাম যে আচ্ছা ঠিক আছে, ৬,৫০০ টাকা, এর থেকে বেটার কিছু দেওয়া যায় না। সো চারটা মনিটর রিভিউ করা শেষ, এখন একটা উইনার তো দিতেই হয়, এবং আমার জন্য অ্যান্ড আমার পার্সোনালি বেস্ট লাগছে ওয়ালটনের 22 ইঞ্চ মনিটরটা আমার কাছে বেস্ট লাগছে। ফার্স্ট অফ অল এটার কালার অ্যাকিউরেসি অনেক বেশি জোস। অ্যান্ড এটার একটাই আমার খারাপ দিক লাগছে, যেটা হচ্ছে এটার 5 milli second response time. But other than that overall যদি বলি ওয়ালটন কিন্তু এখানে বেস্ট। এবং আরেকটা মজার ব্যাপার হচ্ছে, আমি আরেকটা মনিটর আপনাদের সামনে এনে দেখাই যে এই প্রত্যেকটা মনিটর কিন্তু গ্লাসটা একটু ম্যাট, হ্যাঁ একটু ম্যাট, বাট এটা কিন্তু একবারে গ্লাস গ্লাস একটা ফিনিশ, বাট এগুলা হচ্ছে স্ক্রিনটা ম্যাট, ফোনের প্রোটেক্টর থাকে না, ম্যাট গ্লাস ওরকমই। এগুলা অন্য তিনোটাই হচ্ছে একটু ম্যাট টাইপ, বাট এই ওয়ালটনেরটা একদম গ্লাস, যেটা দেখতে খুবই ক্লিন লাগে। এছাড়া ওয়ালটনের যে এই যে স্ট্যান্ডটাও দেখতে একটু গেমিং ভাইব দেয়, অ্যাগ্রেসিভ আছে, প্লাস এখান দিয়ে কেবল রাউট করার জন্য দুইটা কাট আউট দেওয়া আছে, বিল্ড কোয়ালিটি ভালো, দুইটা ইনবিল্ট স্পিকার আছে। তো ওভারঅল আমার সবই ওয়ালটনের ভালো লাগছে। যারা বাজারে 10,000 টাকার নিচে মনিটরগুলোতে 1 মিলি সেকেন্ড দেখে এক্সাইটেড হয়ে যান বা অনেক অনেক ফিচার্স দেখে এক্সাইটেড হয়ে যান, তাদের জন্য জাস্ট এই রেসপন্স টাইম নিয়ে একটা কথা আছে। বাজারে যেসব মনিটর 10,000 টাকার নিচে 1 মিলি সেকেন্ড রেসপন্স টাইম দিচ্ছে, এই টাইপ কোম্পানির মনিটরগুলারা এই 1 milli second response time grey to grey করতে যেয়ে কিছু অ্যাগ্রেসিভ ওভারড্রাইভ সেটিংস করে, যেটার কারণে এই মনিটরগুলো আপনারা ইউজ করার টাইমে ইনভার্স গোস্টিং দেখতে পারেন বা হ্যালো আর্টিফিক্স দেখতে পারেন। ধরেন ব্রাইট বা ডার্ক একটা ট্রেইল দেখতে পারবেন আপনি ফাস্ট মুভিং অবজেক্টগুলোতে, যেখানে আপনার একটা ক্লিন ভিউ পাওয়ার কথা ছিল, এখানে দেখবেন ফাস্ট মুভিং অবজেক্টগুলোতে একটা ব্রাইট বা ডার্ক ট্রেইল যাচ্ছে। সো এই জন্য অলওয়েজ আর কি 1 মিলি সেকেন্ড দেখেই এক্সাইটেড হয়ে যান না। যেমন ওয়ালটনেরটা 5 মিলি সেকেন্ড দেওয়া অ্যান্ড হিকভিশনেরটা 1 মিলি সেকেন্ড দেওয়া। কোনো কোনো ক্ষেত্রে এই হ্যালো আর্টিফ্যাক্টসগুলা ব্লার কিংবা গোস্টিং থেকেও খারাপ হতে পারে, যেগুলো 5 মিলি সেকেন্ডের মনিটরে থাকে, এবং যেই সব 1 মিলি সেকেন্ডের মনিটর আছে চিপ বাজারে, সেগুলোতে এরকম হ্যালো আর্টিফ্যাক্টস আপনারা দেখতে পারেন। সো এটাই বলার ছিল। সো আপনারা কোন মনিটরটা পিক করবেন, be very careful about it. এটা হচ্ছে হিকভিশনের মনিটরটা, এটাতে 1 মিলি সেকেন্ডের রেসপন্স টাইম দেওয়া। সো আপনারা যদি গেমিং মেইন ফোকাস হয় তাহলে go for Hikvision, and overall gaming productive কাজ, মুভিজ এটসেট্রা যা হয় আপনি গো ফর ওয়ালটন। এরপরে Valutop and lastly Uniview. Actually ভালোটাকে ভালো বলতেই হবে, খারাপটাকে খারাপ বলতেই হবে, বাট কোম্পানিজরা কিন্তু আপডেট চাইলেই করতে পারে। সো আজকের ভিডিও এই পর্যন্তই ছিল, দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।